এসো মামির কাছে এসো। ওঠো, চালাও, হামটির উপর ওঠো আম্মু। না না না, কোনো কিছু ধরবে না। ওই দেখো ফুল ফুটছে মানহা, নয়নতারা দেখেছো? ওই দেখো নয়নতারা। হ্যাঁ ফুল কি ফুটছে আম্মু? এগুলা কি কি বলে এগুলাকে মাম্মাম? এগুলাকে কি বলে? হুম হুম। দাও আম্মু তোমাকে সাজাই দিই ফুল দিয়ে। দাও মামনি, দাও তোমার খোপায় গুজে দি, কানে গুজে দাও দাও। হ্যাঁ মানহাকে তো অনেক কিউট লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। মামি এদিকে তাকাও মামি। No no no, দেখি তুমি সাজুগুজু করো। হুম।
কি করো? ও আচ্ছা, ফুল ছিঁড়ে ছিঁড়ে ওই হামটিতে নিয়ে আসবে গাড়িতে করে। হামচি, কি হয়েছে? পারছো না? চেষ্টা করো। হ্যাঁ, চেষ্টা করো। এই তো, গুড। আম্মু, দেখো কতগুলা উচ্ছে ধরছে মা, দেখেছো? মাশাল্লাহ। হ্যাঁ।